হুম, চল চল চল, এটা হাতে নে, এটা হাতে নে, হাতে নে, হাতে নে, হাতে নে, পূর্বি পরে পড়বো।
হ্যাঁ নাও, টুপির মাথায় পরো। বসো।
যান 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 যান। বিসমিল্লাহির রহমানির রহিম। হাইয়ান বাবা, দুই হাতে ধরো টুপিটা, এক হাতে পড়তে পারবা না, পরে পড়ো। হাইয়ান কোথায়? পরে পড়ো। কোথায়? আচ্ছা আছে চাচু কাছে আছে। কোথায় যাচ্ছ বলো? নামাজ পড়তে যাচ্ছ? তারপর নামাজ পড়ে কি করবা? কবর দেখে তারপর? ওকে ওকে। এই যে দেখো এখানে <clears throat> নামাজ শেষ হয়ে গেছে, সবাই এখন কুরবানির প্রিপারেশন নিচ্ছে। তাহলে আটটায় তো নামাজ শিওর নাকি? সবাই কুরবানির জন্য রেডি? হ্যাঁ, নামাজ শেষ, সাথে সাথে কুরবানি করে ফেলবে।